তো আজ যাম মুই coochbeharের Rash mela। আর coochbeharের Rash mela যে যে মোর সঙ্গে এরকমটা হবে মুই সত্যি ভাবি পাং নাই। কি হল এটা দেখার জন্য তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝি পাবেন যে মোর সঙ্গে আজকে কি হয়েছে। তো যাই হোক, হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুই অনেক ভালো আছি। তো চলে আসলাম আজ আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো মুই কালকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছুম আর মোর বড় আছে কালকে ডিউটি থেকে। তো আজকে আমরা ঠিক করছি যে দুজনে মিলে coochbeharের Rash mela যাবো।
বিছানার কি অবস্থা।
কিন্তু এই যে দেখো মানে কি কং, সকালবেলা উঠে ভিডিও ভাবছিলাম যে সকাল থেকে একদম রাত পর্যন্ত ভিডিও করিম যা যা মুই করং, কিন্তু মুই না এখনাও টাইম পাং নাই। সোজা খাওয়া দাওয়ার পরেই একদম সাজা বাড়া শুরু করে দিয়ে দিছুং। আর এই পাশে দেখো মোর শাড়িও রেডি, এদি মোর শাড়িও রেডি। আর আগের দিন বর যেহেতু ডিউটি থেকে এসে ফল টল নিয়ে আসছে, এগুলো রাখিবার মতো টাইম পাং নাই, ভিডিও করার তো দূরের কথা। তারপরেই রেডি টেডি হয়ে একদম ঝটপট যে বাড়ির যে অল্প ভিডিও করিম ওই টাইমটাও পাং নাই, পুরো যে আমাকে রাস্তাত ভিডিও করে লাগে ধরছে। আর এই পাশে দেখিরি পাবা ধরছেন মুই আর পর বাইকত যাওয়ার লাগছি আর সোজা চলে আসলাম coochbehar। আর coochbehar আসমো আর মদনমোহন মন্দির আসমো না, এটা তো হবারই পায় না। তো আমরা মদনমোহন মন্দির যেয়ে অল্প ঠাকুরের দর্শন করলাম। আর মুই না ছোটোতেই সেটা দেখি খুব ভয় পাসুং, এলা আর ভয় টয় লাগে না, এলা তো বড় হয়ে গেছুং। আর এই পাশে দেখো কত লোক। আজকে যেহেতু ভাঙা মেলা ছিল, কিন্তু আমরা ভাঙা মেলার দিন গেছি, কারণ তার আগের দিন আমরা যাওয়ার টাইম পাইনি। আর ভাঙা মেলার যে এত ভিড় হয় মুই মানে জীবনে ফার্স্ট টাইম দেখলুম যে ভাঙা মেলাতে এত ভিড় হয়। মুই এর আগে আর যাওয়া হয় নাই ভাঙা মেলাত। আর আসিয়া যা ভিড়, বাপরে বাপ, পা রাখার মতো জায়গা নেই, এমন অবস্থা। তো দেখিতে পাবা ধরছেন প্রচুর পরিমাণের ভিড়। আর মোর বর এই পাশে তো মোবাইল নিয়েই ব্যস্ত। আর ভাবছিলাম যে রাস মানে পুরো মেলাটা ঘুরিম আর তোমার সঙ্গে মানে শেয়ার করিম, কিন্তু সত্যি এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মুই ভিডিও করি চেয়েও আর ভিডিও করা হয় নাই, দাঁড়াবার মতোই জায়গা নেই, ভিডিও করা তো দূরের কথা। তো তারপর মুই মেলাত কী কী কিনছুং, অনেক জিনিস কিনছুং। আর এই দুইটা দিছুং ধরিবার, একটা হল আমার মিত্র আর একটা মোর হাজব্যান্ড। তো এই দুইজনকে মুই এগুলো ধরি দিছুং, কারণ খুবই ওজন আর মুই এগুলো নেওয়ার পাইম না। তো এমনি দুইজন মিলে আমরা এখন বাড়ি যাবার লাগছি। আসলে মুই ভাবছিলাম যে পুরোটা শেয়ার করিম, কিন্তু সত্যি পাং নাই গাইস। তো মেলাতে আমরা কিছু খাই নাই, তার জন্য মেলা বাড়ি থেকে বাইরে আমরা সোজা বিরিয়ানির দোকান চলে গেছি, যেহেতু খিদা লাগছে আর সকালবেলায় বাইরে থেকে বেরোইছি। তো খাওয়া দাওয়ার পরে মোটামুটি বেরোই পড়লাম। আর যেহেতু আমরা বাইক নিয়ে coochbehar যাইনি, বাইকটা আমরা পুন্ডিবাড়ি রাখছি, আর পুন্ডিবাড়ি থেকে coochbehar আমরা গাড়িতে গেছি। তো তার জন্যই আবার আস ফেরার সময় গাড়ি মানে আর কি টোট অটোত করি আমরা পুন্ডিবাড়ি পর্যন্ত আসি। এই যেটা বাইক বর রাখছে বাইকটা নিয়ে। আর এই পাশে দেখি যে বাবা দুজন প্রচুর পরিমাণে জিনিস নিয়ে ফেলাছুং, আজকে বরের টাকা একদম শেষ করে দিছুং। তারপরে এই জিনিসপত্র নিয়ে আমরা বাইকত আরও বাড়ি যাওয়ার লাগছি।
তো যাই হোক, মোর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে হচ্ছে পরের ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকেন, টাটা।